ঘূর্ণিঝড় রিমেলের প্রভাবে ক্ষতিগ্রস্ত বিদ্যুৎ সঞ্চালন লাইন মেরামতের সময় ও অতিরিক্ত কাজের চাপে বৈদ্যুতিক দুর্ঘটনা এবং শারীরিকভাবে অসুস্থ হয়ে নিহত পল্লী বিদ্যুতের কর্মচারীদের স্মরণে ঢাকার নবাবগঞ্জে শোকসভা, গায়েবানা জানাজা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল দশটায় উপজেলার পানালিয়ায় ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের প্রধান কার্যালয়ের সামনে কর্মসূচি পালন করেন ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের সকল কর্মকর্তা ও কর্মচারীরা। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের দ্বৈত নীতির কারণে অতিরিক্ত কাজের চাপে বৈদ্যুতিক দুর্ঘটনা এবং শারীরিকভাবে অসুস্থ হয়ে নিহত সকল line crew, meter reader cum messenger সহ পল্লী বিদ্যুৎ সমিতির কার্যক্রমে অন্যান্য সকল নিহতদের স্মরণে এই কর্মসূচি বলে জানান তারা। এর আগে মানববন্ধনে অংশগ্রহণকারী বক্তারা বলেন, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড ও পল্লী বিদ্যুৎ সমিতির মধ্যকার বৈষম্য দূরীকরণ সহ সকল কর্মচারীদের কাজের জন্য নির্দিষ্ট সময় বেঁধে না দিলে কাজের চাপে এভাবেই কর্মচারীদের মৃত্যু হবে। এ ধরনের মৃত্যুকে তারা হত্যাকাণ্ড বলে মন্তব্য করেন। এ সময় পল্লী বিদ্যুতের কর্মচারীরা কাজের জন্য নির্দিষ্ট কর্মঘণ্টা বেঁধে দেওয়ার দাবি জানান। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের সহকারী জেনারেল ম্যানেজার মোহাম্মদ সালাউদ্দিন সহ পল্লী বিদ্যুৎ সমিতির অন্যান্য কর্মকর্তা ও কর্মচারীরা।
বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড তারা এই লোকবল নিয়োগ করে থাকেন এবং তাদের কারণেই আজকে লোকবলের ঘাটতি ঘাটতি থাকার কারণে যে পরিমাণের কাজ তার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, যার জন্য অতিরিক্ত কাজের চাপের কারণে এই দুর্ঘটনাগুলো ঘটে যাচ্ছে। এবং এমআরসিএম যারা এই রোদ, বৃষ্টি, ঝড় সবসময় এরকম কাজ করতেছেন, আমাদের এই স্পটেই এই রোদের ভিতরে কাজ করতে গিয়ে হিট স্ট্রোকে দুইজন স্পটেই মারা গেছেন। আমরা এই দুর্ঘটনাটাকে দুর্ঘটনা বলতেছি না, এটা একটা হত্যাকাণ্ড বলতেছি এবং এটার বিচার আমরা চাই, কারণ যাদের মাধ্যমে নিয়োগগুলো হচ্ছে তারা সঠিক নিয়োগ সঠিক নিয়োগ দিচ্ছে না বিধায় এই দুর্ঘটনাগুলো ঘটতেছে। আমরা আশা করি এই দুর্ঘটনা তারা তারা যদি সঠিক সময় সঠিক লোকবল নিয়োগ করে থাকেন তাহলে এই দুর্ঘটনাগুলো হবে না বলে আমরা বিশ্বাসী।